দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যদি বিরোধীরা ছেড়ে, তাহলে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিরোধীদের কোনো ছবি থাকবে না, এমনটাই তো কিন্তু হুঁশিয়ারি দিয়েছে আজকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং সেই নির্দেশ তিনি এখানে যারা কর্মী সমর্থক ছিলেন তাদের উদ্দেশ্যে বলেন যে যদি এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কেউ কোনো বিরোধী দলের নেতারা যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেকের ছবি ছেড়ে, তাহলে কিন্তু তার পাল্টা কর্মী সমর্থকদের তিনি নিদান দেয় যে তাদেরও কিন্তু বিরোধীদেরও কোনো ছবি এই শ্রীরামপুর লোকসভায় থাকবে না, এমনটাই তিনি বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে এবারে 21শে জুলাই যেহেতু 26শে বিধানসভা নির্বাচনের আগে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই বিধানসভা নির্বাচনে চণ্ডীতলা বিধানসভায় এবারে আরও বেশি মার্জিনে অর্থাৎ প্রায় 50,000 ভোটে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হবে এবং আরও এই নির্বাচনের জন্য যে প্রস্তুতি সেটা কিন্তু 21শে জুলাইয়ের পর থেকেই, পুজোর পর থেকেই শুরু হয়ে যাবে। তার জন্য কিন্তু প্রস্তুত থাকার জন্যও বলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুন প্লাকার্ড আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুন যদি ছিঁড়ে ফেলে, যেন বিরোধী দলের কোন নেতার ছবি পোস্টার যেন শ্রীরামপুর পার্লামেন্টে না। সে নরেন্দ্র মোদী থেকে হরিদাস পুঁজি সব ছিঁড়ে ফেলে দেবে না, যেমন করবে তেমনি করবো আমরা। আমাদের নেত্রী, আমাদের নেতা, তার ছবি যদি ছিঁড়ে ফেলো, আমরা একটা ছবিও ওদের রাখবো না।
ভালো লাগছে, এটা আমাদের একটা বার্ষিক তর্পণ। 1993 সালের 21শে জুলাই সেদিন আমরা ছাত্র ছিলাম, সেদিন আমরা ব্যাবন রোডেও সেই আন্দোলনে সামিল হয়েছিলাম। আজ সেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বাংলার মানুষের উন্নয়ন, বাংলার মানুষের প্রগতি, সম্প্রীতি সবেতে তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে চলেছে সেই সরকার। তবুও 21শে জুলাই প্রত্যেক বছর আসে। 21শে জুলাইয়ের আগে আমরা কর্মী সভা করি, সকলের সঙ্গে সকলে মিলিত হই। এরপর ছোট ছোট পথসভা হবে, বিভিন্ন জায়গায় আমাদের মিছিল হবে এবং আগামী 21শে জুলাই আমরা যেমন করে আমরা হাওড়া বড়ঘড়ির নিচে থেকে মিছিল করে হুগলি জেলা থেকে রেকর্ড সংখ্যক মানুষ, ডানকুনি চণ্ডীতলার মানুষ যেমন কাতারে কাতারে যায় ঠিক তেমনি করে যাবে। তারই একটা প্রস্তুতি সভা শুরু হলো এবং সেই প্রস্তুতি সভায় কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার জন্যে, এবং এটা তাৎপর্যপূর্ণ এবারের 21শে জুলাই, কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এটাই 21শে জুলাই। আগামীর 21শে জুলাই হবে সেই বিজয় সমাবেশের দাঁড়িয়ে। সেই 21শে জুলাই আজকে যে বার্তা আমাদের দিদি দেবেন, আগামী দিন যেমন করে আমাদের আরো সংগঠনকে নিগুড় করে তৈরি করতে হবে এবং সাংগঠনিকভাবে আমাদের আরো মজবুত বুনিয়াদের ওপর দাঁড় করাতে হবে, সে সম্বন্ধে যে নির্দেশ দেবেন শোনার জন্যে তৃণমূল কংগ্রেস কর্মী আপামর মানুষ 21শে জুলাই সেদিন কলকাতামুখী হবে। তারই প্রস্তুতি সভা আজকে চণ্ডীতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডানকুনি দিল্লি রোড চৌমাথায় অনুষ্ঠিত হলো।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আপনারা জানেন আমাদের নেত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মহিলাদের ব্যাপক সাড়া তো অবশ্যই থাকবে। এবং 21শে জুলাইকে সামনে রেখে আমরা প্রতি বছরেই যে কর্মী সভাগুলো করি, আজকে আমাদের 12 নম্বর ওয়ার্ড, দিলীপ কয়াল আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, এবং সেখানে দাঁড়িয়ে এত লোকজন, এত মানুষজনের সমাগম হয়েছে এবং আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি প্রধান বক্তা ছিলেন আমাদের বিধায়ক স্বাতী খন্দকার ছিলেন, আমাদের জেলা পরিষদের মেন্টর এবং কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি ছিলেন আমাদের আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী ছিলেন এবং আমাদের হুগলি জেলা, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভানেত্রী আমাদের প্রিয়াঙ্কা ছিল, প্রিয়াঙ্কা অধিকারী থেকে আমাদের টাউনের সমস্ত নেতৃত্ব থেকে, কাউন্সিলর থেকে সমস্ত শাখা সংগঠনের সবাই এবং সর্বোপরি প্রত্যেকটা 1 থেকে 21 প্রতিটি ওয়ার্ড থেকে আগত সমস্ত তৃণমূল কর্মীরা যেভাবে উপচে পড়া ভিড় এবং এত সুন্দরভাবে মিটিংটা প্রথম থেকে শেষ পর্যন্ত এত সুন্দরভাবে শুনেছেন এবং ছিলেন, আমি তার জন্য ধন্যবাদ জানাই। এবং আগামী 21শে জুলাই প্রত্যেকটা মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি। প্রতি বছরই আপনারা দেখেন যে রেকর্ড আমাদের ভেঙে যায়, যেভাবে যে পরিমাণে আমাদের লোকজন হয় তারপরের বছর আবার সে রেকর্ড ভেঙে আরও বেশি লোকজন হয়। তাই এই আগামী 21শে জুলাই 2026-এর যে 21শে জুলাই হবে, সেই 21শে জুলাই বিগত বছরগুলোকে ছাপিয়ে এবছরের রেকর্ড ভোট মানে রেকর্ড ভিড় হবে এবং তার সাথে সাথে দিদির বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আমাদের কর্মী ভাইরা আমরা সেখানে উপস্থিত হব। এবং 21শে জুলাই যে আমরা ভুলিনি, সেই শহীদদের যে আমরা ভুলিনি, সেই শহীদদের স্মরণ করার জন্যই আমরা সকলে উপস্থিত হব।
আমরা ডানকুনির তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা প্রস্তুত। ইতিমধ্যে দেয়াল লেখান থেকে শুরু করে এই দেখলেন প্রস্তুতি সভা হয়ে গেল। এরপরে আমাদের ওয়ার্ড ভিত্তিক সভা হবে, পথসভা হবে, মিছিল হবে। আর 21শে জুলাই তো চূড়ান্ত প্রোগ্রাম। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস থেকে একটা দায়িত্ব দেওয়া হয় ক্যাম্প করার জন্য, মাইতিপাড়া একটা ক্যাম্প হয়, হ্যাঁ প্রতি বছরই হয় এটা। আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সি নিজে এই ক্যাম্পটা মনিটরিং করেন। কাজেই আমাদের পরের পর এই প্রোগ্রাম চলবে 21শে জুলাই নিয়ে। এবং আমাদের আজকে যে 21টা ওয়ার্ড আছে, আমাদের 21টা ওয়ার্ডের একদম বুথ লেভেলের যারা দায়িত্বে আছে তারা পর্যন্ত এই মিটিংয়ে উপস্থিত ছিল। এবং আমাদের প্রধান বক্তা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তো বিস্তারিত বলেছেন। এছাড়া বিধায়ক স্বাতী খন্দকার, রাজ্য আইএনটিটিইউসি সভাপতি মনোজ চক্রবর্তী, আমাদের জেলার মেন্টার সুবীর মুখার্জি, নতুন দায়িত্ব পেয়েছে প্রিয়াঙ্কা অধিকারী, এরা সবাই এসেছিল। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবক। তা আমরা যেমন বাড়িতে অভিভাবকের পরামর্শ গ্রহণ করি, সেই হিসেবে এই পরামর্শটা আমাদেরকে সবাইকে নিতে হবে যে আমরা যে আগামী দিনে দলকে সংগঠিত করব, এগিয়ে নিয়ে যাব, আমাদের দলের মহিলা কর্মীরা আছে, তাদের কাছে আমরা কারুর মানে তাদের কাছে আমরা দাদা বা ভাইয়ের স্থানে আছি। সেই জায়গাটাতে তারা যেন কোনো রকমভাবে কোনো অস্বস্তিকর অবস্থার মধ্যে না পড়ে, সেটা আমাদের সমস্ত পুরুষ কর্মী আমরা যারা আছি আমাদের এটা দেখা উচিত। কারণ একটা সামাজিক ব্যাধি যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, এবং আপনারা জানেন যে এই সামাজিক ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল নিয়ে এসছেন, যাতে এই সমস্ত ব্যাধিগ্রস্ত মানুষের যত তাড়াতাড়ি সম্ভব আইনি যে সাজা, সেই সাজা যাতে দ্রুত হয় তার জন্য তিনি বিল নিয়ে এসছেন। যদিও সেই বিল রাষ্ট্রপতি সই হয়ে না আসার জন্য সেই বিলকে বাস্তবায়িত করা যাচ্ছে না, কিন্তু আমাদের বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে অপরাজিতা বিল এসছে এবং আমরা আশা করব দ্রুত এই বিল যত তাড়াতাড়ি কার্যকর হবে তত বেশি করে সমাজে একটা বার্তা পৌঁছবে যে এই ধরনের কাজ করলে চূড়ান্ত সাজা পেতে হবে।
দেখুন, 21শে জুলাই নিয়ে আজকে এমপি একটা কথা বললো যে কর্মী সভা করতে হয়, আমি করেছি, কিন্তু 21শে জুলাই নিয়ে সভা করার দরকার হয় না। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, 21শে জুলাই আমাদের কাছে আবেগ, তাই কর্মী সভা এমপি করেছে অনেকদিন পর, অনেক মানুষের ঢল নেমেছিল। কিন্তু 21শে জুলাই নিয়ে যদি বলেন কর্মী সভা হোক বা না হোক, আমাদের পথসভাও চলবে, পথসভা হোক বা না হোক, 21শে জুলাই লক্ষ লক্ষ মানুষ পথে থাকবে, আমাদের দুপুরে রাস্তায় দেখা হবে, হয়তো অনেকে পৌঁছতে পারবে না, আমরা রাস্তায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনবো। হ্যাঁ, এবারে 21শে জুলাই একটা আলাদা মাহাত্ম্য আছে, কারণ এবারটাই বিধানসভার আগে শেষ 21শে জুলাই, তাই 21শে জুলাই শপথ নেওয়ার দিন যে 26শে বিধানসভায় তৃণমূল কংগ্রেসই থাকবে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিকল্প কেউ নেই, এটাই আমাদের শপথ। হ্যাঁ, শ্রমিক সংগঠন শুধু নয়, শ্রমিক সংগঠন বলুন, মাদার সংগঠন বলুন, মানুষের ঢল নেমেছিল। এবং সবচেয়ে যেটা বড় কথা, বহু আমার মা কাকিমা বোনেরা এসেছিল, বহু মহিলার ঢল নেমেছিল। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন মুখ্যমন্ত্রী আছে, মা মাটি মানুষের আশীর্বাদ আমাদের উপর থাকবে, সমস্ত মা বোন থেকে আরম্ভ করে সকলের আশীর্বাদ আমাদের উপর থাকবে। আজকে এটাই দেখিয়ে দেওয়ার দিন এবং 21শে জুলাই আমরা বুঝিয়ে দেবো পশ্চিমবাংলায় তৃণমূলের বিকল্প কেউ নেই এবং কেউ থাকবেও না।
কিন্তু তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই মানে একটা আবেগ সবসময় ছিল, আগামী দিনেও থাকবে। আমরা শহীদ তর্পণ করতে যাব। বিভিন্ন নেতৃত্ব যারা আমাদের সিনিয়র লিডাররা আছেন, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বাকি রাজ্য নেতৃত্ব যারা আছেন, তারা নিশ্চিতভাবে 21শে জুলাই শহীদ তর্পণ করবেন এবং প্রতি বছরেই 21শে জুলাই বিভিন্ন রকম কর্মসূচি ঘোষণা করা হয়। এবারেও নিশ্চিত সেটা হবে। আর সামনে যেহেতু 26-এর ইলেকশন, সেহেতু নতুন করে নতুন কিছু কর্মসূচি বা মানুষের সঙ্গে জনসংযোগ যাতে আরও বাড়ানো হয় সেই ব্যাপারে হয়তো নেতৃত্বরা বিভিন্ন আমাদের কর্মসূচি দেবেন বা আদেশ করবেন, সেইভাবে আমরা চলব। 10 মিনিট রাখবো না, মানে যদি এরকম ঘটে তাহলে আজকে সাংসদ যা বলে গেছেন 10 মিনিটের মধ্যে বাকি মোদি যোগী যাদের আছে, ঠিক আছে, চ্যাং ব্যাং রাম বানর সব নামিয়ে দেবো।
দেখুন, উনি বলতেই পারেন, খেয়ে দেয়ে কাজ নেই, তৃণমূলের প্রচার ছিল। তৃণমূলের প্রচার এখন তৃণমূল নিজেরাই শিখছে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার ওরা। আজকে দেখুন মহুয়া মৈত্র তিনিও তৃণমূলের এমপি, কল্যাণ ব্যানার্জি তিনিও এমপি। সুতরাং নিজেরা নিজেদের যে কাদা ছেড়েছেড়ি করছে, পোস্টার ছেড়ে খুব বড় ব্যাপার নয়। ওনারা নিজেরাই নিজেদের উপর দ্বন্দ্ব লাগাচ্ছেন, নিজেরাই নিজেদের দ্বন্দ্বের শিকার হচ্ছেন, এটা খেলছেন কি বলবো, ভারতীয় জনতা পার্টির উপর। কিন্তু ভারতীয় জনতা পার্টির কোনো রকম খেয়ে দেয়ে কাজ নেই, তৃণমূলের পোস্টার।
সব মিলিয়ে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা এই দিল্লি রোডের ডানকুনি চৌমাথায়, সেখান থেকে একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যেমন তিনি পাল্টা যে লড়াইয়ের বা পাল্টা যে পোস্টার ছেঁড়ার রাজনীতিতে যেমন তিনি বললেন, পাশাপাশি কিন্তু 26শে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ারও নিদান দিয়েছেন ও শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।